আসসালামু আলাইকুম। ইনবিল্ট সিআইসি বা আমাদের কানে লুকায়িত যে মেশিনগুলো, সেগুলোর প্রতি মানুষের অন্যরকম একটা ফ্যাসিনেশন থাকে। কারণ আমরা বাংলাদেশে যেটা শেল দিয়ে বানানো হয় সেই মেশিনটা দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক সময় সেটা মেকিংটা প্রপার হয় না। তো মানুষ আসলে এটাই চায় যে হ্যাঁ, কোম্পানি থেকে একদম মেড হয়ে আসবে ওইরকম একটা মেশিন আমাদের দরকার। রেক্সটনের যদিও আগে এরকম একটা মেশিন ছিল যেটা রিচার্জেবল, কিন্তু এটা প্রাইস অনেক বেশি হাই ছিল। তাই রেক্সটন নতুন একটা মেশিন নিয়ে আসছে, যেটা মডেল হচ্ছে আয়োনেক্স CIC 5, এবং এটা ইনবিল্ট একটা hearing aid, CIC hearing aid, যেটা কানের ভিতরে দেখা যাবে না। এবং একই সাথে এটা আপনি যে কোনো টিপ দিয়ে আপনি চাইলে সেটা পরিবর্তন করতে পারেন, যে কোনো ইয়ারের জন্য ফিট হবে। এটা স্কিন কালারের এবং কানের ভিতরে টোটালি মিশে যাবে। আলটিমেটলি আপনার দেখাই যাবে না যে আপনি একজন hearing aid ইউজার বা আপনার কানে কম শুনতে পাচ্ছেন। এই হিয়ারিং এইডটা basically moderate to moderate severe পর্যন্ত হিয়ারিং লস কভারেজ করতে পারে এবং এটা প্রোগ্রামেবল মেশিন। আপনি অ্যাডিশনালি এটা অ্যাপ কন্ট্রোল পেয়ে যাবেন, আপনার ফোনের মাধ্যমে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন এই মেশিনটা। এবং এটা সবচেয়ে বেশি যে সুবিধা এখন পর্যন্ত দিচ্ছে সেটা হচ্ছে ভয়েস স্টেবিলাইজেশন সুবিধা, যেটার মাধ্যমে আপনার কেউ যদি অনেক লো হাই এরকম পিচের মাঝে কথা বলে, তখন বুঝতে যে অসুবিধাগুলো হতো সেই অসুবিধাটা এই মেশিন ব্যবহারের পরে আপনার আর হবে না। এবং এই মেশিনটা আসলে আপনারা দেখতে পারেন খুবই ছোট এবং খুবই সুন্দর একটা মেশিন। সামনে জাস্ট আপনি টিপ চেঞ্জ করে যা যা দরকার, যেরকমভাবে দরকার সেরকমভাবে আপনারা কানে ফিট করে নিতে পারবেন এবং কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রাম করে ব্যবহার করতে পারেন। এটা অবশ্যই ATEX Certified, যে কারণে আপনার বডি অথবা আপনার ইয়ার অর্গানের কোনো ক্ষতি করবে না, এটুকু আশা করি গ্যারান্টি দেওয়া যায় যদি আপনি একজন প্রপার অডিওলজিস্ট দিয়ে প্রোগ্রামিং করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, আশা করি এই মেশিনটা আপনাদের ভালো কাজে দিবে। আসসালামু আলাইকুম।